শুরুতে আমাদের মারমেডের দেশ দেখানো হয়, যেখানে জিয়াও কাবিলার মারমেডরা থাকতো। আজ জিয়াও কাবিলার সবাই খুব বেশি খুশি ছিল, কারণ আজকে জিয়াও কাবিলার সর্দারের মেয়ের বিয়ে ছিল। এই কারণে সবাই অনেক খুশি ছিল। তাছাড়া যাদেরকে আমন্ত্রণ করা হচ্ছিল তাদের সবাইকে এই সুন্দর মুহূর্তে অনেক গয়নাগাটি এবং রত্ন দিয়ে স্বাগত করা হচ্ছিল। সবকিছু হয়ে যাওয়ার পর সর্দার তার মেয়ে প্রিন্সেস মারমেড লুই কংকংকে ডাকে তার স্বামীর সাথে সব বড়দের ব্লেসিংস নেওয়ার জন্য। কিন্তু যখনই সর্দার এবং তার স্ত্রী তার মেয়েকে ব্লেসিং দেওয়ার জন্য সামনে আসে, হঠাৎ করে তখনই সেখানে তুফান আসা শুরু করে। তখনই সেখানে এন্ট্রি মারে ড্রাগনের রাজা। ড্রাগনের রাজাকে দেখে কেউই খুশি হয় না, কারণ ড্রাগন কাবিলা সব থেকে বেশি শক্তিশালী ছিল। তাছাড়া সামনে এখন যে ছিল সে হচ্ছে ড্রাগনের লর্ড। তাই সবাই ড্রাগন লর্ডকে দেখে অনেক ভয় পেতে শুরু করে। সর্দার তখন অনেক সাহস করে ড্রাগন রাজার কাছে গিয়ে ঝুঁকে পড়ে এবং সে ড্রাগন রাজাকে জিজ্ঞেস করে, আপনার এখানে আসার কি প্রয়োজন পড়লো? আপনার যদি কোনো কিছুর প্রয়োজন হতো আপনি আমাদেরকে বলে দিতেন, আমার কাবিলার সবাই সেটা পাঠিয়ে দিত। ড্রাগন লর্ড একথা শুনে বলে, না, তার দরকার নেই। সে বলে, আমি এখানে এসেছি কারণ আজকে তোমার মেয়ের বিয়ে। এ কথা শুনে সর্দার মনে করে ড্রাগন রাজা হয়তো তার খুশিতে সামিল হতে এসেছে। তাই সে খুশি খুশি বলে, এটা তো আমাদের জন্য অনেক সৌভাগ্যের ব্যাপার, আপনি আমাদের খুশিতে সামিল হচ্ছেন। ড্রাগনের রাজা তখন বলে, আমি এর জন্য আসিনি, আমি এখানে এই কারণে এসেছি যাতে আমি কাউকে কিডন্যাপ করে নিয়ে যেতে পারি। এই কথা শুনে সবাই ভয় পেয়ে যায়, সবাই একে অপরকে দেখতে শুরু করে। ড্রাগন রাজা তখন প্রিন্সেস মারমেডের কাছে যেতে শুরু করে। ড্রাগন লর্ড প্রিন্সেস মারমেডকে বলে, আমি তোমাকে খোঁজার জন্য 300 বছর ওয়েট করেছি। তারপরে আমাদের ফ্ল্যাশব্যাকের সিন দেখানো হয়, যখন ড্রাগন লর্ড ছোট ছিল, সে অনেক বেশি আহত ছিল এবং কারো কাছ থেকে লুকাচ্ছিল। পাশে সেখানে প্রিন্সেস মারমেড খেলা করছিল। সে ড্রাগনের রাজাকে দেখে তার কাছে আসে আর সে তাকে বাঁচাতে শুরু করে। রাজকুমারী জলপরী ড্রাগন রাজাকে বাঁচাতে শুরু করে। আমার মা আমাকে বলেছে আমাদের জিয়াও কাবিলা সব থেকে বেশি শক্তিশালী নয়, কিন্তু আমাদের কাছে এরকম কিছু শক্তি আছে যা দিয়ে আমরা যে কোনো লোকের ক্ষত এবং ব্যথার জায়গা ঠিক করতে পারি। তখনই প্রিন্সেস মারমেডের মা তাকে ডাকতে শুরু করে। রাজকুমারী জলপরী তাই সেখান থেকে চলে যায়। তার কিছুক্ষণ পরেই ড্রাগন রাজার জ্ঞান ফিরে আসে। তাই সে তখনই ভেবে নেয় সে বিয়ে করলে রাজকুমারী জলপরীকেই করবে, কারণ প্রিন্সেস মারমেড তার জীবন বাঁচিয়েছে। ড্রাগনের রাজা তার এই গল্প রাজকুমারী জলপরীকে বলছিল আর সে বলে, আমি সেদিনই ঠিক করে রেখেছিলাম আমি বিয়ে করলে তোমাকেই করব। আমি তোমাকে বিয়ে করে এই পৃথিবীর সব থেকে শক্তিশালী রানী বানাবো। তারপর ড্রাগন রাজা তার কাছে তার হাত বাড়িয়ে দেয়, কিন্তু রাজকুমারী জলপরী তাকে মানা করে দেয় আর সে বলে, আমি কেন তোমার সাথে যাব?
আমি তো তোমাকে পছন্দও করি না। এ কথা শুনে ড্রাগনের রাজা তার গুণ বলতে শুরু করে, সে কত বেশি শক্তিশালী, তার কাছে কত কাবিলা আসে, আর সে কত শক্তিশালী, সে কেন তাকে পছন্দ করে না? রাজকুমারী জলপরী বলে, কারণ আমার কাছে আগেই একজন আছে যাকে আমি ভালোবাসি। আর সে তার স্বামীর দিকে ইশারা করে। তার স্বামী যখনই ড্রাগন লর্ডকে সম্মান জানাতে যায়, লর্ড ড্রাগন তখন তাকে মেরেই ফেলে। সব দেখে তো প্রিন্সেস মারমেড পুরাই অবাক হয়ে যায়, আর সে তার স্বামীকে ধরে অনেক বেশি কাঁদতে শুরু করে। এসব দেখে ড্রাগনের রাজা তার কাছে আসে, আর সে রাজকুমারী জলপরীকে তার কাছে টানে, আর সে বলে, আমি তোমাকে এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রানী বানাতে চাচ্ছি, আর তুমি আমাকে প্রত্যাখ্যান করছো শুধুমাত্র এই ছেলের জন্য। পৃথিবীতে আমি একজন যে তোমার স্বামী হওয়ার যোগ্য, তাই তুমি আমার সাথে যাবে। রাজকুমারী জলপরী অনেক রেগেছিল, ড্রাগন লর্ড তার স্বামীকে মেরে ফেলেছে এই কারণে। জলপরী রাজকুমারী বলে, আজকে আমার বিয়ে ছিল, আর তুমি আমার বিয়ের দিনে আমার স্বামীকে মেরে ফেললে, আর তুমি এখন আমাকে বলছো তুমি আমাকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রানী বানাবে। কেই বা তোমার রানী হতে চাইবে? আমি তো তোমার রানী হতে চাই না। ড্রাগন রাজা তখন বলে, তুমি যদি এখনও আমার সাথে যেতে রাজি না হও, আমি তোমার বাবা মাকে মেরে ফেলবো। এ কথা বলার পরপরই সে তার বাবার গলা চেপে ধরে, আর সে তার বাবার গলা চাপতে শুরু করে। এসব কিছু দেখে রাজকুমারী জলপরী কিছুই বলতে পারে না। এখন রাজকুমারী জলপরীর কাছে কোনো রাস্তা ছিল না ড্রাগন রাজার কথা শোনা ছাড়া। তাই রাজকুমারী জলপরী বলে, আমি তোমার সাথে যেতে রাজি আছি, কিন্তু তুমি আমার বাবা মাকে কিছু করো না। তাই সে রাজকুমারীর বাবাকে ছেড়ে দেয়, আর সে ড্রাগন রাজকুমারীকে তার সাথে নিয়ে যেতে শুরু করে। তার মা বাবাও কিছু করতে পারে না, কারণ তারা জানতো ড্রাগন রাজা কত বেশি শক্তিশালী। পরের সিনে আমরা ড্রাগন লর্ডকে দেখতে পাই, সে রাজকুমারী জলপরীকে তার কিলাতে নিয়ে গিয়েছিল। আশেপাশে ড্রাগন কিলার লোকেরা রাজকুমারী জলপরীকে দেখে অনেক কথা বলতে শুরু করে। ড্রাগন সেক্টের একজন লোক তখন বলে, রাজকুমারী জলপরী ড্রাগন রাজ্যের রানী হতে পারে না, সে যদি এই জায়গার রানী হয় তাহলে এই জায়গা অশুদ্ধ হয়ে যাবে, তাছাড়া সে এই রাজ্যের রানী হওয়ার যোগ্য না। আর অনেক কথা বলছিল। এসব কথা বলে তার রাজকুমারী জলপরীকে অনেক জ্বালাতন করছিল। এসব কিছু ড্রাগন রাজা দেখছিল। ড্রাগন রাজা যখন দাঁড়ায়, সবাই তার সামনে ঝুঁকে যায়। ড্রাগন সেক্টের কিছু লোক তাকে দ্বিতীয়বার ভাবার জন্য বলে। ড্রাগন সেক্টের একজন লোক সামনে এসে বলে, রাজকুমারী মারমেডের ব্যাপারে আরেকবার ভাবতে। ড্রাগন রাজা রেগে যায় এবং তাকে সেখানে মেরে ফেলে। সবাই এসব দেখে কেউ আর কিছু বলার সাহস পায় না। সবাই সেখানের অনেক বেশি ভয় পেয়ে যায়। ড্রাগন রাজা সবার সামনে তখন বলে, আজ থেকে রাজকুমারী জলপরী আমার রানী। যদি কারোর এ ব্যাপারে কোনো সমস্যা থাকে সামনে এসে বলতে পারে। কিন্তু সবাই ভয় পাচ্ছিল, কেউ সামনে আসে না। ড্রাগন রাজা তখন বলে, ভালো হয়েছে তোমরা সবাই বুঝে গেছো, আজকে আমার বিয়ে, সবাই ডেকোরেশন শুরু করে দাও। কিছুক্ষণের মধ্যে ড্রাগন রাজা রাজকুমারীকে বিয়ে করে ফেলে। তারপর সে রাজকুমারীর কাছে যেতে শুরু করে। প্রিন্সেস মারমেড তাকে অনেক সরানোর চেষ্টা করে। ড্রাগন রাজা অনেক রেগে যায় আর সে জোর করে তাকে কিস করে, আর সে তাকে জোর করে তার সাথে সম্পর্ক করে। রাজকুমারী জলপরী কিছুই করতে পারে না।
এই সব কিছু সহ্য করা ছাড়া। এ রাত এভাবে শেষ হয়ে যায়। তারপরের দিন সকাল হয়। সকালে রাজকুমারী জলপরী একটা ডিমের জন্ম দেয়। ড্রাগন রাজা এটা দেখে অনেক খুশি হয়, তাই সে প্রিন্সেস মারমেডের কাছে গিয়ে তাকে সে শুভকামনা জানাচ্ছিল। আর সে বলে, এমন মনে হচ্ছে আমাদের জুটি স্বর্গ থেকে বানানো হয়েছে, এই কারণেই তো আমাদের বাচ্চা এত তাড়াতাড়ি হয়ে গেল। কিন্তু রাজকুমারী জলপরি অনেক রেগেছিল। ঠিক তখনই যে সেবিকা তার চুল বাঁধছিল, সে হঠাৎ করে চুলে হেয়ার পিন ঢোকাতে গিয়ে রাজকুমারীকে ব্যথা দিয়ে দেয়। সাথে সাথে সে দাসীটি তার কাছে ক্ষমা চাইতে শুরু করে। রাজকুমারী জলপরি অনেক দয়ালু ছিল, তাই সে তাকে ক্ষমা করে দেয়। কিন্তু এ সব কিছুই ড্রাগন রাজা দেখছিল। সে তো এসব দেখে রেগে যায় এবং সে দাসীটিকে সেখানে মেরে ফেলে। এ সব কিছু দেখে রাজকুমারী তার রাগ কন্ট্রোল করতে পারে না, আর সে ড্রাগন রাজাকে বলে, তুমি কি পাগল হয়ে গেছো? সে তো ভুলে কাঁটা ঢোকাতে গিয়ে আমার মাথায় লাগিয়ে দিয়েছিল, কিন্তু তুমি একজন দানব যে যখন চায় তখন যে কাউকে মেরে ফেলতে পারে। ড্রাগন রাজা তার গালে হাত দিয়ে বলে, তুমি আমার কথা ভাবো, যে তোমাকে ব্যথা দেবে ছোট বা বড় আমি তাকে মেরে ফেলবো। তার সবচেয়ে বড় শাস্তি হবে মৃত্যু, কারণ পৃথিবীতে সবচেয়ে বেশি ভালো আমি তোমাকে বাসি। আমি চাই না কেউ তোমাকে কষ্ট দিক। রাজকুমারী জলপরী তখন বলে, তুমি ভালোবাসার ব্যাপারে বোঝোটা কি? তুমি তো যখন তখন যে কেউর জীবন নিয়ে নাও, আর তারপর তুমি আমাকে বলো তুমি আমাকে ভালোবাসো। এ কথা শুনে ড্রাগন রাজা বলে, আমি তোমাকে সময় দেব যতদিন পর্যন্ত তুমি আমাকে ভালো না বাসো। তখন রাজকুমারী বলে, আমি তোমাকে কখনোই ভালোবাসবো না। তুমি আমার বিয়ের দিনই আমার ফিয়ন্সিকে মেরে ফেলেছ, আর তুমি আমার সামনেই আমার মা বাবাকে ধমকি দিয়েছ। আমার পুরো জীবনই শেষ হয়ে যাক না কেন, আমি তোমাকে কখনোই ভালোবাসবো না। আমার এ কথা তুমি তোমার মাথায় ভালোভাবে ঢুকিয়ে নাও। এ কথা শুনে ড্রাগন রাজা আরও বেশি রেগে যায়, কারণ ড্রাগন রাজা তো প্রিন্সেসকে অনেক বেশি ভালোবাসতো। ড্রাগন রাজা এ কথায় অনেক বেশি রেগে যায় এবং সে তার সৈন্যদেরকে হুকুম দেয় রাজকুমারী যাতে এই রুম থেকে বের হতে না পারে যতদিন পর্যন্ত আমি ফিরে না আসি, যতদিন পর্যন্ত আমি ফিরে না আসছি এই রুমে যাতে কেউ প্রবেশ করতে না পারে। তারপর সময় পেরিয়ে যেতে শুরু করে। কিছু মাস পর ড্রাগন রাজার স্টেপ সিস্টার সেখানে আসে ড্রাগন রাজার সাথে দেখা করতে এবং সে দেখতে পায় একটা কক্ষকে খুব ভালোভাবে পাহারা দেওয়া হচ্ছে। ড্রাগন লর্ডের প্রাসাদের বাইরে অনেক বেশি সেনারা ছিল। এসব কিছু দেখে মেয়েটি বলে, এখন তো ড্রাগন লর্ড বাসায় নেই, তাহলে তার রুমের বাইরে এত বেশি গার্ড কেন রাখা হয়েছে? সেই মহলের ভেতরে কি কোনো বিশেষ কিছু আছে? এ কথা শুনে সেই জায়গা দুই সেবিকা বলে, কি জানি সে মহলের মধ্যে কি আছে, যে জিনিসটার প্রতি লর্ড ড্রাগন অনেক বেশি পসেসিভ, কাউকে সে মহলে যাওয়ার অনুমতি দেওয়া হয়নি। তাছাড়া এর মধ্যে কোনো একজন সে প্রাসাদে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু তাকে গার্ডরা মেরে ফেলেছে। হয়তো সে মনে করেছিল এ প্রাসাদের মধ্যে কোনো গুপ্তধন রয়েছে, হয়তো এই কারণে সে মহলের মধ্যে ঢুকেছিল। গার্ডদের কাছে যখন সে ধরা পড়েছিল তাকে অনেক খারাপভাবে মারা হয়েছিল। এ কথা শুনে দ্বিতীয় সেবিকা ভয় পেতে শুরু করে এবং সে বলে, আপনার সেখানে যাওয়া উচিত হবে না, সেটা অনেক বেশি বিপজ্জনক। এখন তো স্টাফ সিস্টার আরও বেশি ভালোভাবে জানতে চাইছিল সে কক্ষের ভিতরে কি আছে, তাই সে সেই জায়গায় যাওয়ার জন্য কথা বলতে শুরু করে। তার সেবিকারা তাকে থামানোর চেষ্টা করে। স্টেপ সিস্টার বলে, তোমরা কেন আমাকে থামানোর চেষ্টা করছো? তোমরা জানো না আমি ড্রাগন কিং এর বোন, সে আমাকে অনেক বেশি ভালোবাসে আর আমি খুব তাড়াতাড়ি তার রানী হব। আমি জানি সে আমার ভাই, কিন্তু আমি তাকে খুব পছন্দ করি। আমি খুব তাড়াতাড়ি তার সাথে বিয়ে করে নেব। তখন তো এই সব মহল আমারই হবে, তখন কেউ আমাকে থামাতে পারবে না কোথাও যাওয়ার জন্য। এ কথা শোনার পর দোনো সেবিকা অনেক খুশি হয়। তারপর তারা তিনজন সেই মহলের মধ্যে প্রবেশ করে। এই মহলের ভেতরেই রাজকুমারী জলপরী ছিল। সে তার ডিম দেখছিল আর মনে মনে ভাবছিল, তোমার এখন জন্ম নেওয়া উচিত হয়নি। সে তার ডিম দেখে মন খারাপ করছিল। আর তখনই তারা তিনজন সেই রুমে প্রবেশ করে। তারা যখন ভিতরে এসে মহল দেখে, তাদের সেই মহলটা অনেক বেশি ভালো লাগে। এত সুন্দর মহল দেখে দুইজন সেবিকা বলতে শুরু করে, হয়তো এত সুন্দর ডেকোরেশন সব আপনার জন্যই করা হয়েছে। এ কথা শুনে স্টেপ সিস্টার অনেক খুশি হচ্ছিল। তখনই সেখানে রাজকুমারী জলপরী বেরিয়ে আসে। ড্রামাটা কেমন লাগলো সবাই জানাবেন। Thanks for watching.